ইউক্রেন জুড়ে তাণ্ডব। শনিবার রাতে রাশিয়া চালিয়েছে যুদ্ধ শুরুর পর সবচেয়ে ভয়াবহ আকাশ হামলা। মাত্র এক রাতেই ছোড়া হয়েছে পাঁচশো সাঁইত্রিশটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র। বিস্ফোরণে কেঁপে উঠেছে বহু শহর, পুড়েছে ঘরবাড়ি, শিল্প এলাকা আর প্রাণ হারিয়েছেন সাধারণ মানুষ থেকে যুদ্ধ বিমান চালক পর্যন্ত। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরুর পর এই প্রথম রাশিয়া এত বড় আকারে একক হামলা চালালো ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে। শনিবার রাতভর পশ্চিম ও মধ্য ইউক্রেন লক্ষ্য করে ছোড়া হয় চারশো সাতাত্তরটি ড্রোন ও ষাটটি ক্ষেপণাস্ত্র। বেশিরভাগ ড্রোনই ছিল ইরানের তৈরি শাহেদ। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তারা দুইশো উনপঞ্চাশটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে এবং বৈদ্যুতিক প্রতিবন্ধকতায় দুশো ছাব্বিশটি নিজেই লক্ষ্যভ্রষ্ট হয়। তবে বাকিগুলো আঘাত হানে লোভিভ, মাইকোলাইভ, চেরকাসি, ডনিপ্রোপেট্রোভস্ক, ইভানো ফ্রাঙ্কিভস্ক ও পোলতাভার মতো জনবহুল এলাকায়। চেরকাসিতে এক শিশুসহ অন্তত ছয়জন আহত হয়েছেন। খেরসন ও খারকিভে নিহত হন দুইজন। লভিভের একটি শিল্প এলাকায় বিস্ফোরণে আগুন ধরে যায়, বহু অঞ্চল বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই বিশাল হামলা ঠেকাতে গিয়ে ইউক্রেন হারিয়েছে তাদের তৃতীয় এফ সিক্সটিন যুদ্ধ বিমান। সাহসিকতার সঙ্গে সাতটি লক্ষ্যবস্তু ধ্বংস করলেও পাইলট ম্যাক্সিম উস্তিমেঙ্কো শেষ মুহূর্তে প্রাণ হারান। অন্যদিকে কিয়েভের নিরাপত্তা সংস্থা এসবিইউ দাবি করেছে, পাল্টা অভিযানে ক্রিমিয়ার কিরোভস্ক বিমান ঘাঁটিতে রাশিয়ার এমআই আট, এমআই ছাব্বিশ, এমআই আটাশ হেলিকপ্টার সহ পান্তসির এসএ ওয়ান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে। এখানে রুশ সেনাদের ড্রোন ও অস্ত্র মজুদ ছিল। এই হামলায় ইউক্রেন উন্নত স্পেশাল ড্রোন ব্যবহার করেছে বলে জানা গেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, রাশিয়া এখন আমাদের জীবনধারাকেই নিশানা করছে। যতদিন তাদের হাতে এই সক্ষমতা থাকবে, ততদিন যুদ্ধ থামবে না। তিনি যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্রদের কাছে আকাশ প্রতিরক্ষা উন্নয়নের জন্য সাহায্যের আহ্বান জানিয়েছেন। ইউক্রেনের সামরিক মুখপাত্র ইউরি ইহনাত মন্তব্য করেছেন, এই হামলা ছিল রাশিয়ার সবচেয়ে ব্যাপক ও সুপরিকল্পিত আকাশ হামলা।